হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও চলে আসছি আপনাদের মাঝে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করবেন, অথবা গুলিস্তানে এসে ফোন করবেন যে লোকমান ভাই আমি অমুক জায়গায় আছি গুলিস্তান, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে টোয়া, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে টোয়া ব্র্যান্ড। তো ওখানে আমি দুইটা প্রোডাক্টই দেখাচ্ছি, একটা হচ্ছে বিশ ওয়াট, একটা তিরিশ ওয়াট। তো এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে পারফেক্ট হবে, কারণ টোয়া ব্র্যান্ডের মধ্যে এটা এই যে বডিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেটাল বডি, একটা সম্পূর্ণ মেটাল বডি, এবং এটা ওজনও কিন্তু অনেক হেভি ওজন। সাউন্ড, তারপরে সাউন্ডের কোয়ালিটি, আপনার টেক্সচার দিক থেকে সব দিক থেকে আমি বলবো এটা পারফেক্ট একটা কোয়ালিটি। আপনারা যারা যাদের একটু বাজেট ভালো, একটু বাজেট বেশি রেখে ভালো জিনিস কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা টোয়া ব্র্যান্ডের এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আমি একটা একটা করে আপনাদের সবাইকে ডিটেলস বলে দিচ্ছি, আমি একটা একটা করে ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে one zero five model, one zero five, এটার মডেল হচ্ছে ওয়ান জিরো ফাইভ। এখানে দেখেন T Z one zero five লেখা আছে, টিজেড ওয়ান জিরো ফাইভ। যারা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। তো এটা ওয়ান জিরো ফাইভ মডেল, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। যদি আপনারা মনে করেন না এর চেয়ে আমি একটু বড় সাইজের নিব, সেক্ষেত্রে টোয়া ব্র্যান্ডের two zero five, two zero five এই মডেলটা আপনারা চুজ করতে পারেন। এখানে দেখেন টু জিরো ফাইভ আছে মডেল, টু জিরো ফাইভ। তো এই টু জিরো ফাইভ মডেলটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। যারা একদম কোয়ালিটিফুল সাউন্ড চাচ্ছেন, স্মুথ সাউন্ড চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এই প্রোডাক্টটাতে শুধু মসজিদেই ব্যবহার করে এমন না, এটা অফিসিয়াল যে কোনো অফিসে ব্যবহার করতে পারবেন, কনফারেন্স রুমে ব্যবহার করতে পারবেন। মোট কথা হলো আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। যদি ভালো কোয়ালিটির সাউন্ড চান, সেক্ষেত্রে টোয়া ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা চুজ করতে পারেন। তো টিজেড টু জিরো ফাইভ যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো শুধু আপনি ঢাকা থেকে নেবেন এমন না, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থানা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা প্লাস হবে। এখানে যে রেটটা বলছি এই রেটটা আমাদের ফাইনাল রেট। আপনারা যারা অর্ডার করতে চান এটার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আমার সাথে কথা বলে নেবেন, যদি কোনো এটার ব্যাপারে কোনো কিছু জানার থাকে জেনে নেবেন, তারপরেই আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর যারা সব ভিজিট করে নিতে যাচ্ছেন, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনি চিনতে না পারেন, বলবেন যে লোকমান ভাই গুলিস্তান অমুক জায়গায় আছি, আমি সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, শুধু গুলিস্তানে এসে আমাকে ফোন করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।